রাজ্যে ফের করোনা আক্রান্তের মৃত্যু। যে খবরের দিকে এই মুহূর্তে নজর রেখেছি, রাজ্যে ফের করোনা আক্রান্তের মৃত্যু। বেসরকারি হাসপাতালে মৃত্যু হয়েছে এক বৃদ্ধের। লিভার ক্যান্সারে ভুগছিলেন বলেই জানা গিয়েছে ওই ব্যক্তি। তিরিশে ডিসেম্বর হাসপাতালে ভর্তি হন তিনি। সোমবার মৃত্যু হয় ওই বৃদ্ধের। এখনো পর্যন্ত রাজ্যে করোনায় মৃত দুই। এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি মৌমিতার থেকে। মৌমিতা, রাজ্যে ফের করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে, এখনো পর্যন্ত রাজ্যে করোনায় মৃত হয়েছেন দুজন, কি জানাবে? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। যে খবরের দিকে নজর রেখেছিলাম, রাজ্যে ফের করোনা আক্রান্তের মৃত্যু, বেসরকারি হাসপাতালে মৃত্যু বৃদ্ধের। লিভার ক্যান্সারে ভুগছিলেন বলে জানা গিয়েছে ওই ব্যক্তি। তিরিশে ডিসেম্বর হাসপাতালে ভর্তি হন তিনি। সোমবার মৃত্যু হয় ওই বৃদ্ধের। এখনো পর্যন্ত রাজ্যে করোনায় মৃতের সংখ্যা দুই। রাজ্যে ফের করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে, বেসরকারি হাসপাতালে মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে সেই বৃদ্ধের। লিভার ক্যান্সারে ভুগছিলেন ওই ব্যক্তি। তিরিশে ডিসেম্বর তাকে হাসপাতালে ভর্তি করা হয়, তারপর সোমবার মৃত্যু হয় ওই বৃদ্ধের। এখনো পর্যন্ত রাজ্যে করোনায় মৃতের সংখ্যা দুই। আমরা আবারও যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি মৌমিতার সঙ্গে। মৌমিতা, রাজ্যে ফের করোনা আক্রান্তের মৃত্যু, এখনো পর্যন্ত রাজ্যে করোনায় মৃতের সংখ্যা দুই, কি জানাবে?
একেবারে দেখো স্নেহা, গতকাল যে খবর আমরা পেয়েছিলাম যে বাংলায় দুজন করোনার যে নতুন sub variant J N point one আক্রান্তের খোঁজ মিলেছে এবং তারপরে যে খবর পাওয়া যাচ্ছে যে রাজ্যে আরো একবার করোনা আক্রান্ত হয়ে আরো একজনের মৃত্যু হয়েছে। গত সোমবার পিয়ারলেস হাসপাতালে মারা গিয়েছেন ছিয়াত্তর বছরের এক বৃদ্ধ এবং পশ্চিমবঙ্গে এই নিয়ে দুজনের করোনায় মৃত্যু হলো। তবে করোনায় তিনি আক্রান্ত থাকলেও তার শরীরে করোনার এই নতুন সাব ভ্যারিয়েন্ট জেএন পয়েন্ট ওয়ানের অস্তিত্ব ছিল কিন্তু তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। হাসপাতাল সূত্রে যেরকমটা জানা গিয়েছে যে দীর্ঘদিন ধরেই লিভার ক্যান্সারে আক্রান্ত ছিলেন এই বৃদ্ধ এবং ফুসফুসের সংক্রমণ নিয়ে তিনি গত তিরিশে ডিসেম্বর বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি হন এবং তারপরে তার করোনার রিপোর্ট পজিটিভ আসে, করোনা পরীক্ষা করা হয় এবং এরপরে সোমবার একাধিক অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যাওয়ার ফলে মাল্টি অর্গান ফেলিওরের কারণে তার মৃত্যু হয়েছে, এমনটাই কিন্তু হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। যদিও তার করোনা রিপোর্ট পজিটিভ এসেছিল এবং অন্যান্য শারীরিক জটিলতা ছিল, তার পাশাপাশি জেএন পয়েন্ট ওয়ান ভ্যারিয়েন্ট যে নতুন সাব ভ্যারিয়েন্ট, সেই সাব ভ্যারিয়েন্ট এখনো পর্যন্ত তার শরীরে পাওয়া গিয়েছিল কিনা সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে এটা জানা গিয়েছে যে তিনি করোনায় আক্রান্ত হয়েছেন হয়েছিলেন এবং সেই কারণেই তার মৃত্যু ঘটেছে।
একেবারে মৌমিতা, ধন্যবাদ জানাবো তোমাকে। রাজ্যে ফের করোনা আক্রান্তের মৃত্যু, বেসরকারি হাসপাতালে মৃত্যু হয়েছে এক বৃদ্ধের। লিভার ক্যান্সারে ভুগছিলেন বলে জানা গিয়েছে ওই ব্যক্তি। তিরিশে ডিসেম্বর হাসপাতালে ভর্তি করা হয় তাকে, তারপরে সোমবার মৃত্যু হয় ওই বৃদ্ধের। এখনো পর্যন্ত রাজ্যে করোনায় মৃতের সংখ্যা দুই।